Hello guys, welcome to the my new blog.
সকালে ভিডিও করার টাইম পাইনি বলে তাই বিকালে আসলাম ভিডিও করতে।
অনেক দিনের পর একটু লং ভিডিও আনলাম, কেননা লং ভিডিও করবো করবো করে করা হচ্ছে না। কালকে একটা শর্ট ভিডিও ছাড়লাম, তো তোমরা দেখলে এইখানেরই ভিডিও একটু আগেটা, তাই এখানে সকাল দিয়ে করবো বলে কিন্তু করা হচ্ছিলো না, তাই অনেক দিনের পর একটু ভিডিও নিয়ে চলে এলাম আমরা। দেখতে পাচ্ছ এখানে ভিউটা খুব সুন্দর। এ দেখো এই দিক দিয়ে সূর্য ডুবছে, আর এদিকে এখানে ভিউটা খুব সুন্দর লাগে, তাই তোমাদের জুম করে দেখালাম। তো কিছু মনে করবে না, তোমরা ভাবছো তো কেন এরকম করে এক জায়গাতে ভিডিও করে। দেখো আজকে সকালবেলা ভিডিও বানাবো বলে কিন্তু বানাতে পারলাম না, তাই বিকালে টাইম পেলাম তাই বানালাম। এখানে দেখে কাশফুল ফুটেছে, কার কার পুজোর জামা কিনা হয়ে গেছে এটা বলবে। সামনে তো পুজো চলে আসলো, তাই বলছিলাম যে কার কার পুজোর জামা কেনা হয়ে গেছে একটু কমেন্টে বলবে। তা আমার তো কেনা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা খুবই ভালো লাগছে, এবার বলতে বলতে বৃষ্টিও চলে আসছে। কেননা ভেবেছিলাম থাকবো আরও খানিকক্ষণ, কেননা ঘরে ভালো লাগছে না, বুঝতে পারলাম ঘরে বাস ভালো লাগছে না বলে তাই ভাবলাম যে এখানে খানিকক্ষণ থাকবো। এখন চাঁদ উঠে গেছে এদিকে। আর কিছু বলার নেই আমার, বলতে গেলে অনেকই খুব সুন্দর লাগছে। চলো বাড়ির দিকেও হাঁটা দেবো, কেননা বৃষ্টি চলে আসছে, কিছু বলার নেই আরও। এখানে ঘুরতে এসেছিলাম তাই বসেছিলাম। আর তোমার কেমন লাগছে কমেন্ট করতে বলবে, ভিডিওগুলো কেমন লাগে, আর তোমরা কীরকম কী ভিডিও চাও তাও বলবে। তো এই একে নিয়ে এসে বেশি বলতে গেলাম ভাই একটা ছোটো ওকে নিয়ে এসে, কেননা একা একা ভালো লাগছে না।
তাই বৃষ্টি চলে এলো বলতে বলতে, কিছু বলার নেই, আমিও তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি।
এ দেখো এখানের কালারগুলো কেমন লাগছে, এখানে বিউম আছে, এখানে এই কালারগুলো আমি নিজেই করেছিলাম, ভালো লাগছিলো না তাই বসে বসে কালকে কী করে সারাদিন বসে এই কালারগুলো লাগিয়েছি। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। তো দেখতে দেখতে এরা সুন্দর হয়ে গেলো, চলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবার নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও, তোমাদের কীরকম ভিডিও চাই তো কমেন্ট করবে। তো রাধে রাধে, গুড নাইট। তাহলে দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিও।